ভয় পাইছি রে।
তো খুব অ্যাকশন, ধুমধাম ধুমধাম ঘুষাঘুষি।
শাকিব আমার একজন ফেভারিট সুপার হিরো।
দর্শক, আজ ঈদের পঞ্চম দিন, ঠিক এই মুহূর্তে আমরা আছি কেরানীগঞ্জের লায়ন সিনেমা হলে। শাকিব খানের তুফান ঝড় কিন্তু চলছে। ঠিক আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে সকলে বিশাল একটি লাইন সারিবদ্ধ হয়ে তুফান সিনেমা দেখার জন্য যাচ্ছে। সিনেমা দেখার পর আমরা জানবো দর্শকদের কাছ থেকে সিনেমাটি তাদের কাছে কেমন লেগেছে।
অনেক সুন্দর হয়েছে, এই দোনোটা ক্যারেক্টার সেম ছিল, ভালোই ছিল।
নাবিলা এবং মিমির অ্যাক্টিং
আলহামদুলিল্লাহ সব কিছুতেই।
কত দিবেন দর্শক?
Out of 10।
ছবি ভালো ছবি।
কেমন অ্যাক্টিং দেখলেন শাকিব খান?
অবশ্যই রায়হান রাফি বেস্ট, পুরো চরিত্রটা চেঞ্জ করে দিয়েছে। কোনো কপি নাই, নিঃসন্দেহে কোনো কপি নাই। আমরা অনেক তামিল মুভি দেখি, আসলে এটা কোনো কপি নাই।
তুফান সিনেমা
দারুণ, অসাম।
একটা লাইন যদি বলতেন গানের।
কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
শাকিব খানের অ্যাক্টিং কেমন দেখলেন?
আমার কাছে Shakib Khan all the best. আমি সবসময় শাকিব খানের ছবি দেখি। শাকিব আমার একজন ফেভারিট সুপার হিরো।
আর মিমি বা নাবিলা কার অ্যাক্টিং সবচেয়ে ভালো?
আমার কাছে নাবিলা এবং মিমি দোনোজনের ভালো লাগছে, অ্যাক্টিংটা ভালো লাগছে। কিন্তু নাবিলাকে আমার দেশের মেয়ে, বাংলাদেশের মেয়ে, তাকে আমি উপরে রাখতে চাই। Nabila all the best.
ভাই বেস্ট, সবচেয়ে বেস্ট হলো লাস্টের সিনটা।
লাস্টে চঞ্চল চৌধুরীর কেমন অভিনয় দেখলেন?
জি, অমাইক, সেটাই সেম ক্যারেক্টার।
রেটিং কত দিবেন 10-এর ভিতরে?
10-এর ভিতরে 10।
ডাবল পার্ট দেখলাম, আর ছবিতে খুব অ্যাকশন, ধুমধাম ধুমধাম ঘুষাঘুষি। শাকিব খানের লুকটাও জোস দেখলাম, দাড়িও সুন্দর, চুলও বড় বড়, আর মোট কথা নায়িকাটিও সুন্দর হয়েছে, ছবিটাও ভাই সুন্দর হয়েছে।
এবং নাবিলার কার অ্যাক্টিং বেশি ভালো লাগছে?
নাবিলার অ্যাক্টিং সবচেয়ে বেশি ভালো লাগছে। মিমি তো পাড়ে থাকে, নাবিলা মোটামুটি একটা ন্যাচারাল অ্যাক্টিং করছে, আমার বউর মতো। সবই কপি, ছবি যে এক ছবি দেখি তার এক ছবি বানায়, ওটারই তো কপি নাকি? ধরেন একটা ছবি দেখছে, ওটা আরেকটা ছবি বানাইছে, তো এটা বলে তো কপি, এরকম কিছু না। যে যার মতো বানাইতেছে, শাকিব খান তো শাকিব খানের মতো বানাইছে, সুপারস্টার শাকিব খান আসবে।
আর তুফান 2 এর
কারণ ভাই কাহিনী যেটা দেখলাম বিশাল বড় কাহিনী, মানে আরো বড় হইতে পারে এই কাহিনী। এই কাহিনী যদি তিনটা ছবি বানায় তাও চলতেই থাকবো। রায়হান রাফি খুব সুন্দর একটা ছবি করছে ভাই।
সিনেমা
সিনেমাটা খুব ভালো হচ্ছে, অস্থির একটা সিনেমা। বাংলা সিনেমার মধ্যে এই ছবিটা কি অন্যতম একটা সেরা সিনেমা, অ্যাকশন সিনেমা, খুব ভালো লাগছে ছবিটা।
10-এর ভিতরে কত দিবেন রেটিং?
Out of 10।
তুফান অভিনয় সবচেয়ে ভালো লাগছে, বাট আমি ছবিটা দুইবার দেখছি আজকে, আর এর আগে আরেকবার দেখছি, ভালো লাগছে তুমি তাই আজকে আবার আসছে দেখতে।
আর চঞ্চল চৌধুরীর অভিনয় কেমন ছিল?
সেই পুরো মাখম বলার মতো না, মানে সেই অভিনয়, মানে বাংলা ছবির মধ্যে যে এরকম একটা ছবি যে আমরা দেখতাম, এটা মানে চিন্তার বাইরে ছিল আর কি, মানে অমায়িক।
আর তুফান
অভিনয়টা হচ্ছে পুরো কমপ্লেক্স একটা অভিনয়, মানে মারাত্মক অন্য অন্য লেভেলের একটা অভিনয় এসেছে।
ভয় পাইছি রে।